জাহান্নামের আগুনে পুড়ে যাবে, আমার সুন্নত দাড়িটা জাহান্নামের আগুনে পুড়ে যাবে, আমার সুন্নাত জুব্বাটা জাহান্নামের আগুনে পুড়ে যাবে। আল্লাহ পাক আপনি তো বলেছেন আমার আখিরি জামানার পয়গম্বরের একটা সুন্নতকে কেউ যদি আমল করে, আমি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার নামায়ে আমালে একশত শহীদের সওয়াব লিখে দেব। তিনটে সুন্নত মানে তিনশো শহীদের সওয়াব। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমাদের গুনাহগার উম্মতটাকে জাহান্নামে দেবে, আমার বলার কিছু নাই, আপনি দেবেন, দেন, আমার বলার কিচ্ছু নাই। তবে আমার সুন্নত টুপি, আমার সুন্নত দাড়ি, আমার সুন্নাত জুব্বা, এইটা যেন জাহান্নামের আগুনে না পড়ে, এইটাকে আপনি হেফাজত করবেন। জোরে বলবেন না? এ সওয়াবের ফজিলতটা আপনি বলেছেন, আমি বলিনি। কে বলেছে? আল্লাহ বলেছে। হযরতে আবু বকর সিদ্দিক, এই সিদ্দিক উপাধিটা কে দিয়েছে? কথা মহিলা এসে কাঁদছে মদিনার মসজিদে নববীর ধারিতে এসে। আল্লাহ নবী জিজ্ঞেস, কি খবর মা, কাঁদছো কেন? কদিন আগে আমার স্বামী জিহাদের ময়দানে গেল, যারা যারা সাথে গেল সবাই বাড়ি ফিরেছে, আমার আমার স্বামীটা ফিরে স্বামী কোথায়? কোথায়? আমি রাত্রে ঘুমোতে পারিনি স্বামীর চিন্তায়। সবাই স্বামী ঘরে এলো, আমার স্বামী আসে না কেন? আমি কি স্বামীকে পাবো না? আমার স্বামী কি শহীদ হয়ে গেছে? বাবা, আল্লাহ নবী কি বলবে? মেয়েটা বলছে, হুজুর গত কালকে গত রাত্রে আমি স্বামীর চিন্তা করে করে ঘুমিয়ে পড়েছি, দেখছি এখন মৌমাছি, মধুমাছি, কি মাছি? মধুমাছি, একটা বড় মধুমাছি আমার ঘরের ভেতরে উড়ে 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 আমার কোলে এসে পড়ে, আমার কোলে এসে পড়ে।
আমার চিন্তা হচ্ছে স্বামীকে আর বেঁচে নাই, আমার স্বামী কি মারা গেছে? আল্লাহ নবী মহিলাটাকে বলে, কেঁদো না মা, সবর করো, তোমার স্বামী যুদ্ধের ময়দানে আল্লাহর ইসলামের জন্য শহীদ হয়ে কুরবান হয়ে মারা গেছে। স্বামী শহীদের কথা, মৃত্যুর কথা আল্লাহ নবীর জবান দিয়ে শুনে স্বামী ইন্তেকালের কথা বিবির মনটায় কান্না আসবে না আসবে না? How how করে কাঁদছে। নবী আমার দয়ার নবী মহিলাটাকে শান্ত, কেঁদো না মা, তুমি যদি ধৈর্য ধরতে পারো, সবর করতে পারো, আল্লাহ রহমতের বেহেশতে আল্লাহ ওই স্বামীকে আল্লাহ তোমার কোলে আল্লাহ পাঠিয়ে দেবে। জোরে বলবেন না? মহিলা বিবি তো স্বামী স্ত্রী মহব্বত আছে না না? যা ঘরে যাও, আল্লাহ ছেড়ে বলে দিয়েছে, মা তোমার স্বামী তোমার কাছে আমানত রেখে গেছে। বাচ্চাগুলো দেখ, তুমি যদি ভেঙে পড়ো তো বাচ্চাগুলো মরে যাবে, বাচ্চাগুলো মরে যাবে। যাও মা, ওই বাচ্চাদের দিকে লক্ষ্য রাখো, ওইগুলো লালন পালন করো মা, সবর করো মা, ওরকম করে কাঁদতে নাই মা। মরণ একদিন সবাই হবে না হবে না সবাই। মহিলাটা বাড়ি যাচ্ছে, কাঁদতে কাঁদতে বাড়ি যাচ্ছে। যেতে যেতে রাস্তার মাঝে দেখা হয়ে গেল আবু বকর সিদ্দিকের সাথে। আসসালামু আলাইকুম। আবু বকর সিদ্দিক সালামের উত্তর দিয়ে মহিলাটা পাশে দাঁড়িয়ে গেছে, সালামের উত্তর দিয়ে হুজুর দাঁড়িয়ে, কি ব্যাপার চুলগুলো উস্কো খুস্কো কেন? আরে সন্ধ্যা হয়ে গেছে, একটা মহিলা মানুষ মরুভূমিতে একা ঘুরছ, মরুভূমি জায়গা ভালো না খারাপ? কথা বলে না। মরুভূমিতে খারাপ মানুষ থাকে না থাকে না? চুলগুলো উস্কো খুস্কো, কি হয়েছে মা? তোর চোখে পানি কেন? তোর চেহারা এরকম কেন? শোকের ছায়া ভেসে এসছে। মহিলা বলল, হুজুর আমার স্বামী যুদ্ধের ময়দানে গিয়েছে আজ কদিন আগে, আমার সাথী স্বামীর সাথে যারা যারা যুদ্ধের ময়দানে গিয়েছে সবাই বাড়ি ফিরে এলো, আমার স্বামী বাড়ি ফিরল না। আমার স্বামী কি বেঁচে নাই? আমি কেন আমার স্বামীকে পাবো না? গত রাত্রে স্বামী চিন্তা করে করে একটু আমার চোখে ঘুম এসে গেছে। আমি দেখছি আমার ঘরে বড় একটা মৌমাছি, মধুমাছি ঘরের ভিতর ঢুকে উড়ে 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 আমার কোলে এসে পড়ে গেল। হুজুর আমার স্বামী কি বেঁচে নাই? এই স্বপ্নের তাবির কি হবে?
আবু বকর সিদ্দিক হেসে ফেলে, হ্যাঁ কাঁদছিস কেন? এ তো খুশির খবর। কিসের খবর? খুশি। যা বাড়ি যা, বাড়ি যা। আজকে গভীর রাতে তোমার স্বামী তোমার ঘরে ফিরে আসবে। বলবেন না কি হলো? হযরত আবু বকর সিদ্দিকের কথা শুনে মেয়েদের যারা খুশি হয়েছে, আল্লাহ নবীর কথায় চিন্তা আরো বেশি হয়ে গেছে। নবীর কথা ভুল হবে? কথা বলে না, নবীর কথা ভুল হবে? নবী কি বললেন? মেয়েটা ওই চিন্তা ভাবনা করতে করতে বাড়ি বাড়িতে রাত ঈশান নামাজ পড়ে খাওয়া দাওয়া করে শুয়েছে। খাওয়া দাওয়া করে ঈশান নামাজ পড়ে শুয়েছে। ওই চিন্তা ভাবনা করতে করতে শুয়েছে। গভীর রাতে ঘুমটা এসে গেছে। ঘুমটা এসে যাওয়ার পরে দেখতে দৌড় তুলছে, দরজা খোলো, দরজা খোলো। কে ডাকছে? এই মেয়েটার মনে ভয় হচ্ছে, আল্লাহ নবী বলেছে শহীদ হয়ে গেছে। নবীর কথা ভুল হবে? আল্লাহ নবী বলেছেন শহীদ হয়েছে, কিন্তু আবু বকর সিদ্দিক কি বলেছে? আবু বকর সিদ্দিকের কথা মতো এসে গেছে। মহিলা কিন্তু সাহস করে দরজা খুলতে পারছে না, কেন? অনেক সময় স্বামীর রূপ ধরে জেনেরাও এসে ডাকে। জেন শয়তান আছে না নাই? কথা বলে না। অনেক পুরুষ জওয়ান ছেলেদের সঙ্গে জেনেদের যারা মহিলা কি বলে? জেনেদের মেয়েগুলোকে কি বলে? পরী। মহিলাদের কাছে আসে স্বামীর রূপ ধরে জেন। সুন্দরী সুন্দরী মহিলা সেজে যুবক ছেলেদের সঙ্গে জিনা করায়, উঠতে পারে না ছেলেগুলো, পড়ে যাচ্ছে, বেঁকে গেছে, কাঁদছে, হাত পা ব্যথা হচ্ছে, কোমরে যন্ত্রণা হচ্ছে, জওয়ান ছেলে হচ্ছে কেন? এই কি হয়েছে? পরিনেশ পড়ে গেছে। কথা বুঝতে পারছেন না? তোমাদের কাছে আসে দাদা পীরের দোয়ায় আমার কাছে হাজার হাজার মানুষ আছে, শয়ে শয়ে হাজার হাজার যারা গেছে তাদের কত রকমের রোগী অসুখ বালা মুসিবতে আসে, বুঝলেন না?
তো গভীর রাতে দরজা ঠুকছে, দরজা খোলো, কি হলো ঘুমিয়ে পড়লে? বাইরে ডাকছে, বিবি করছে কি, একবার দৌড়ের কাছে আসছে, আবার ভয়েতে পিছিয়ে যাচ্ছে। জেনেরা স্বামী দূর ধরে মেয়েদের সঙ্গে জেনা করে, অনেক মহিলার সঙ্গে জেনেরা জেনা করে। জেন শয়তান আছে না নাই? জেন শয়তান সাংঘাতিক ব্যাপার। ও দরজা খুলছে না, আবার দৌড় ঠুকছে, কি হলো, আমি এসে গেছি, কি করছো তো ঘুমোচ্ছ না, দরজা খোলা। খুলবো না খুলবো না খুলবো না খুলবি করে দৌড়টা খুলে দিয়েছে। দ্বিতীয় একবার আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম। বিবির হাতটা ধরেছে, ঘুমিয়ে পড়েছে এতদিন। বিবি খুশি না বেজার? খুশি না বেজার? খুশি হলেও মনের মধ্যে একটা চিন্তা আছে, আমার স্বামী না অন্য কিছু। কেন জেনেরা স্বামীর মুখ ধরি তো আসে, জেনেরা স্বামী পেয়ে যারা খুশি হয়েছে, আরো বেশি চিন্তিত হয়ে গেছে নবীর জবানে মোবারকের কথা। নবীর কথা ভুল হবে, ভুল হবে, এই চিন্তা ভাবনা হচ্ছে। স্বামী স্ত্রী দুজন এক জায়গায় খুশি আনন্দ গল্প গুজবে কথাতে বার্তা, এমনি করে করে ফজরে আজান হয়ে গেল। মসজিদে ফজরে আজান হয়ে গেছে। আজানটা অতি জানটা। এবার যাবো কার কাছে? নবীর কাছে। কার কাছে যাবো? নবীর কাছে। দুজনে ফজরের নামাজটা পড়ে স্বামী স্ত্রী দুজনে হাত ধরে মদিনার মসজিদে নববী শরীফে চলে এসেছে। মহিলা মসজিদে নববী ধারিতে দাঁড়িয়ে, নিচে দাঁড়িয়ে উঁকি মারছে, কি দেখছে? আল্লাহ নবী কোথায়? নবী কোথায়? নবী তো নামাজ পড়ে মসজিদে মসজিদ নববী মিম্বারে বসে বসে কি পড়ছে? মহিলা উঁকি মারছে। এই উঁকি মারতে মারতে আল্লাহ নবী তসবিহ পড়তে পড়তে লক্ষ্য পড়ে গেছে। আস্তে আস্তে উঠে, কি বলতো, অন্ধকার এত সকালে মহিলা মানুষ মদিনার মসজিদ নববী ধারিতে উঁকি মারছ, মহিলা মানুষ, খারাপ কথা। কে তুমি?
মহিলা দিয়ে দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের উত্তর দিয়ে এবার বুঝতে পেরেছি, তুমি কালকে এসেছিলে না আসরে নামাজের সময় মদিনার মসজিদ নববী ধারিতে এসে কাঁদছিলে? আমি সেই মেয়ে না? আমি সেই মেয়ে। আহ, বুঝতে পেরেছি কেন এসেছো আমার কাছে, আমি রাসূলুল্লাহ জানতে পেরেছি। জোরে বলবেন না? মহিলা, সত্য কথা বলো মা, তুমি যে স্বপ্নের কথাটা আমাকে বলেছিলে, আমি তো তোমায় বললাম তোমার স্বামী শহীদ হয়ে গেছে। তুমি তোমার স্বামীর শহীদের কথা শুনে আরো কাঁদতে লাগলে। আমি তোমাকে বুঝিয়ে সুঝিয়ে সান্ত্বনা দিয়ে এমনি করে তোমায় বাড়ি পাঠিয়ে দিলাম। সত্য কথা বলো মা, বাড়ি ফেরার পথে পথের মাঝে আর কারোর সঙ্গে দেখা হয়েছিল? দেখা হয়েছিল? দেখা কার সাথে? বলে আপনার বড় খলিফা আবু বকর সিদ্দিকের সাথে। কার সাথে? আবু বকর সিদ্দিকের সাথে। আবু বকর সিদ্দিকের কাছে কিছু বলেছিলেন? বলে হুজুর আপনার কাছে যা বলেছি ওনার কাছে তাই বলেছি। কি বললেন কথা? আপনাকে যা বলেছি ওনার কাছে ওই কথাই বলেছি। কথা কিছু হুজুর বাড়াবাড়ি করে। আল্লাহ নবী জিজ্ঞেস করে, মা বলো তো মা, আমি রাসূলুল্লাহ বললাম তোমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার কথা কি আবু বকর সিদ্দিককে বলেছিলে যে আল্লাহ নবী বলেছে স্বামী শহীদ হয়ে গেছে? বলেছিলে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখনই বলেছেন আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার মাথাটা খারাপ হয়ে গেছে, জন্মের মতো আর স্বামী পাবো না, আমার স্বামী আর পাবো না, মাথাটা খারাপ হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ। আমি ওই চিন্তা করতে করতে বাড়ি আসছি, হাজা আবু বকর সিদ্দিক আমায় দাঁড় করিয়েছে, এক খাবো মেয়ে ছেলে, এই মরুভূমিতে ঘুরছ, মরুভূমিতে অন্ধকার হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘুরছ, চুলগুলো উস্কো খুস্কো, মুখটা মলিন হয়ে আছে, চোখে পানি কেন, কি হয়েছে তোমার? হুজুর বেয়াদবি মাফ করুন, আমার স্বামী যুদ্ধের ময়দানে গেছে, স্বামীর সঙ্গে যারা যারা গিয়েছিল যুদ্ধের ময়দানে সবাই বাড়ি ফিরে এসেছে, আমার স্বামী ফেরে না, আমার স্বামী কি বেঁচে নাই? স্বামীর চিন্তা রাতে ঘুমোতে পারি না, খেতে পারি না, জানে শান্তি নাই।
হুজুর, গত রাত্রিরে আমি চিন্তা করতে করতে একটু ঘুম এসে গেছিল, দেখি আমার ঘরে একটা বড় একটা মধুমাছি, মৌমাছি আমার ঘরে ঢুকে উড়ে উড়ে আমার কোলে এসে পড়ে গেল। হুজুর, আমার স্বামীটাকে বেঁচে আছে না মারা গেছে? হযরত আবু বকর সিদ্দিক হাসলেন, কাঁদছি কেন? এ তো খুশির কথা। যা, আজকে রাত্রে তোমার স্বামী ঘরে আসবে। জোরে বলবেন না? ও মহিলা, গভীর রাতে তোমার স্বামী ঘরে এসেছে, তোমার স্বামী আর তুমি দুজন আমার কাছে এসো। তোমার স্বামী চেহারা দিয়েছে, দেখো আস্তে আস্তে বেলা উঠছে, স্বামী চেহারা দিয়েছে, দেখো সত্যি সত্যি তোমার স্বামী শহীদ হয়েছিল কিনা দেখো। মহিলা স্বামী চেহারা দিয়েছে, দেখছি তখন তার শরীরে তাজা রক্ত লেগে আছে। জোরে বলুন, জোরে বলবেন না? তখন তার চেহারা শরীরে লেগে আছে। ও মহিলা, তুমি মেয়েদের মরুভূমিতে একা ঘুরছ, মরুভূমিতে খারাপ মানুষ লাগে। আবু বকর সিদ্দিক আমার বড় খলিফা। আবু বকর সিদ্দিক তোমাকে সান্ত্বনামূলক ভাবে কথা বলেছিল তোমায় ঘরে পাঠাবার জন্য, সান্ত্বনামূলক ঘরে পাঠাবার জন্য বলেছিল, যাতে তুমি তাড়াতাড়ি বাড়ি যাও, খুশি হয়ে। আবু বকর সিদ্দিক, সিদ্দিক উপাধিটা কে দিয়েছে? কিন্তু আবু বকর তো তোমায় সান্ত্বনামূলক কথা বলে, সিদ্দিক উপাধি আল্লাহ দিয়েছে। কবে সিদ্দিক উপাধি কবে পেয়েছিলেন? নবী পাক যখন মেরাজ পাক থেকে আসেন, সাত তবক আসমান পার করে সিদরাতুল মুনতাহা শাজিব লা মাকাম থেকে যখন ফিরে আসলেন, নবী এসে সাহাবাদের সঙ্গে মনে কি ছিলেন কিন্তু বোধ করেছে, ইতস্তত করে, তাই তো ভুলে হতে পারে, তাই তো। কিন্তু আবু বকর সিদ্দিক এক বাক্যে বলে, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, সত্যি আপনি গেছেন, সত্যি আপনি গেছেন। সঙ্গে সঙ্গে জিবরাইল সাহেবকে আল্লাহ পাঠিয়ে, যা আমার হাবিবকে শুধু আবু বকর, শুধু আজকে শুধু আবু বকর নয়, আবু বকর সিদ্দিক, আল্লাহ দিয়েছেন লকবটা সিদ্দিক। আমার আবু বকর বলেছে তোমাকে, তোমার স্বামী ফিরে আসবে গভীর রাতে, সান্ত্বনামূলক হিসাবে তোমায় বলেছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার সিদ্দিকতাটা ঠিক রাখার জন্য গভীর রাতে জিবরাইল হুকুম দাও, জিবরাইল ওই মহিলার স্বামী রুহুটাকে যুদ্ধের ময়দানে ফিরিয়ে দিয়েছো। যুদ্ধের ময়দানে তোমার স্বামী রুহুটা জিবরাইল ফেরত দিলেন। তোমার স্বামী ওই অবস্থায় রক্ত মাখা অবস্থায় তোমার ঘরে ফিরে এসেছে। জোরে বলবেন না, আমি শহীদ, কিন্তু আবু বাকারের সিদ্দিকবাদী আল্লাহ দিয়েছে সত্যবাদীটাকে ঠিক রাখার জন্য আল্লাহ পাক তোমার স্বামীকে গভীর রাতে যুদ্ধের ময়দান থেকে রক্ত মাখা অবস্থা তোমার বাড়ি ফিরিয়ে দিয়েছে। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? আমার ভাইজানরা, বাপজানেরা।